খুনের প্রমাণ লোপাট করতে গিয়ে ফুলকির কাছে ধরা পড়ে গেল ঈশিতা আর রুদ্র। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে। তাই সম্পূর্ণ জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখতে থাকো। গল্পের শুরুতেই দেখা যাবে ফুলকিরা গাড়িতে বসে আছে। তখনই রুদ্রর অফিস থেকে রোহিত খবর নিয়ে আসে। তারপরে এসেই সবাইকে বলতে থাকে রুদ্র অফিসে নেই। এমনকি গার্ড বলল যে রুদ্র নাকি সন্ধ্যার পরে আর অফিসে আসেওনি, অফিসটা বন্ধ। আর এখানে ঈশিতার কথা জিজ্ঞাসা করলাম, গার্ড বলল ঈশিতাও নাকি আসেনি। তখনই ফুলকি দাস বলতে থাকে, মা কালী এটা সহ্য করবে? কিছুতেই সহ্য করবে না। চিংড়ি দিদি যা করছে না তার শাস্তি সে ঠিক পাবে। তখনই রোহিত বলতে থাকে, আহ ফুলকি, তুমি একটু চুপ করবে? আচ্ছা ফোনটা কি এখন খোলা নাকি দেখতো তমাল। তখনই তমাল আবার ফোন করে দেখে ফোনটা এখনো সুইচ অফ। যা শুনে ফুলকি আরো রেগে যায়। অন্যদিকে দেখা যাবে ঈশিতা বসে আছে আর তখনই রুদ্র বলতে থাকে, ঈশিতা এত ঘাবড়েও না তো, আজকেই যা প্রমাণ আছে সেগুলো আজকে শেষ করে দেব। ঠিক তখনই একজন লোক আসে। তখন রুদ্র বলতে থাকে, আরে আসুন আসুন। তারপরেই লোকটাকে বসিয়ে রুদ্র বলতে থাকে, যে কাজটা করতে বলেছিলাম করেছেন তো? তখনই লোকটা বলে, হ্যাঁ হ্যাঁ স্যার, সেই জয়িতার পোস্টমর্টম রিপোর্টটা আমি নিয়ে এসেছি, ওই ফাইলটাই এক ওয়াচম্যানকে দিয়ে আমি এনেছি। তাছাড়া এত পুরানো কেস আবার হঠাৎ করে এটা নিয়ে করলেন কেন? তখনই রুদ্র বলতে থাকে, ব্যাপারটা আমি দেখছি, আপনাকে এ নিয়ে ভাবতে হবে না। তখনই লোকটা বলতে থাকে, আচ্ছা ঠিক আছে স্যার। তখনই রুদ্র সেই বারের লোকটাকে গিয়ে বলতে থাকে যে আগুনের ব্যবস্থা করতে। ঠিক তখনই সেখানে বলতে গেলে এদিকে রিপোর্টটা খুলে ঈশিতা দেখে পুরো চমকে যায়। তারপরে রুদ্রর কাছে ছুটে যায় আর গিয়ে বলতে থাকে, রুদ্রদা এটা একদম সেই রিপোর্টটাই। ভাগ্যিস সেই দিন ছন্দকের কেসে কোর্টে এই রিপোর্টটা পৌঁছায়নি, তাহলে তো ছন্দক ছাড়া পেয়ে যেত। তাহলে কেমন হতো? তুমি তো ফলস একটা রিপোর্ট বানিয়ে দিয়েছিলে তাই না? তখন রুদ্র বলে, হ্যাঁ হ্যাঁ, এগুলো নিয়ে এত ভেবো না তো, এত প্যানিক করো না, এগুলো কিছুই হবে না। আজকে এটার আমরা একদম শেষ করে দেবো, এই প্রমাণ আর কিছুই থাকবে না, এটাকে আগুন জ্বালিয়ে দেবো। তখনই এই কথা শুনে ঈশিতা খুশি হয়ে যায় আর বলতে থাকে, ভাগ্যিস তুমি ছিলে, না হলে তো আমি পুরো ফেসিয়ে যেতাম। তারপরে দেখা যাবে আগুনের ব্যবস্থা করলে সেখানে রুদ্র সেই রিপোর্টটাকে ছিঁড়ে বলতে থাকে, ফুলকি দাস তুমি অন্যায় রুখবে না, দেখি ওই ছন্দকে কি করে তুমি নির্দোষ প্রমাণ করো, কিছুতেই কিছু পাবে না, কারণ এই রাজ্যটা আমাদের, আমরা যেভাবে বলবো সেভাবেই চলবে, তুমি কিচ্ছু করতে পারবে না। এই বলে রুদ্র সেই রিপোর্টটা পড়তে থাকে। তারপরে দেখা যাবে কিছু অংশ ঈশিতার হাতে দেয়, তখন ঈশিতাও পড়তে থাকে আর সহা সহা বলতে থাকে। তারপরে ওরা সেই রিপোর্টটা পড়ে ফেলে খুব খুশি হয়। তখন ঈশিতা বলতে থাকে, রুদ্রদা আমাদের আর কোনো ভয় নেই তো? তখন রুদ্র বলে, না না, এই একটা প্রমাণ ছিল যা একদম শেষ করে দিলাম। এখন দেখি ফুলকি দাস কি প্রমাণ জোগাড় করে ছন্দকে নির্দোষ প্রমাণ করার জন্য। সত্যের জয় হবে তাই না? ওই ছন্দকের মতো সত্যবাদীরা আর প্রতিবাদীরা কখনোই সামনে আসতে পারবে না, ওরা জেলেই পচে মরবে। এই সব কিছু বলে হাসতে থাকে রুদ্র। তারপরে দেখা যাবে রুদ্র ঈশিতাকে বাড়িতে ছাড়তে যায় আর বলতে থাকে, ঈশিতা এবার না তোমাকে একটু মাথা ঠান্ডা করে কাজটা করতে হবে। তখনই ঈশিতা রুদ্রকে বলতে থাকে, আচ্ছা রুদ্রদা আমাদের আর কোনো ভয় নেই তো? এগুলো নিয়ে আমাদের আর ফেসে যাওয়ার কোনো ভয় নেই তো? তখন রুদ্র বলে, না না, তুমি তো কিছুই বলতে পারলে না, তো যা কিছু করা তো আমি করে দিলাম, এখন আর এগুলো নিয়ে একদম ভাববে না। আর তোমাকে যা বলছি শোনো, ওই বাড়ির মাটিটা একটু শক্ত করতে হবে তোমার জন্য। তুমি না শুধু শুধু আর প্যানিক করো না, আর তমালের সাথেও না খারাপ ব্যবহার করো না। সবাই নিশ্চয়ই চিন্তা করছে, আর দেখো গিয়ে পুরো বাড়ি মাথায় করবে, হয়তোবা সবাই জেগে আছে। তখনই ঈশিতা বলতে থাকে, পুরো বাড়ি মাথায় করবে মানে? ওকে আমি গণায় ধরি নাকি? ওই তমাল তমাল কি করবে আমার? শুধুমাত্র বাড়িটা শক্ত করার জন্য, মাটিটা শক্ত করার জন্য আমি এই বাড়িতে পড়ে আছি, না হলে এই বাড়িতে আমি কিছুতেই থাকতাম না। যা শুনে রুদ্র অবাক হয়ে যায়। ঠিক তখনই রুদ্রর গাড়ির পিছনে রোহিতদের গাড়ি এসে থামে। তারপরে দেখা যাবে ঈশিতা গাড়ি থেকে নামলেই ওই গাড়ি দেখে অবাক হয়ে যায়। তখনই ঈশিতা স্বপ্নে দেখতে থাকে যে ফুলকি সামনে এসে বলছে, কি ঈশিতা দিদি, প্রমাণগুলো লোপাট করে আসলে? কিচ্ছু করতে পারবে না তুমি, এ প্রমাণ লোপাট করেও না তুমি বাঁচতে পারবে না। ঠিক তখনই ফুলকি বলতে থাকে, ঈশিতা দিদি। তখনই ঈশিতার সেই কল্পনাটা ভেঙে যায়। তখনই ঈশিতা ঘাবড়ে যায়। তখন ফুলকি বলতে থাকে, কোথায় ছিলে তুমি, কোথায় ছিলে এতক্ষণ? তোমার জন্য তমাল দাদা টেনশন হয় না বুঝি? তমাল দাদা, তুমি আজও কি কিছু বলবে না ঈশিতা দিদিকে? তখনই কথা শুনে ঈশিতা ঘাবড়ে যায় আর বলতে থাকে, কি ব্যাপার ফুলকি, তোমার কথা শুনে কি তমাল আমাকে কিছু বলবে নাকি? ও আচ্ছা তমাল, এখন তোমার এত উন্নতি হয়েছে যে ফুলকি দাস তোমাকে বলে বলে দেবে, তারপরে তুমি আমাকে বলবে? যা শুনে তমাল অবাক হয়ে যায়। তারপরে রুদ্র সব সিচুয়েশন বুঝে নেমে আসে। নেমে এসে বলতে থাকে, আহ ঈশিতা, এরকম ভাবে কেন কথা বলছো? তখন তমাল বলতে থাকে, রুদ্রদা, ফুলকি তো কোনো কিছু ভুল বলেনি, ফুলকি যা বলেছে একদম ঠিক বলেছে। ও এতক্ষণ সময় কোথায় ছিল? আমার কি টেনশন হয় না? ফোনটাও সুইচ অফ ছিল। তখনই ঈশিতা বলতে থাকে হাসতে হাসতে, বাহ, তোমার আবার টেনশন হয় নাকি? তুমি কেন টেনশন করবে আমার জন্য? তখনই ওইদিকে তমাল আর ঈশিতা খুব বড় জোর ঝগড়া লেগে যায়, আর ফুলকিও। তারপরে অংশু বলতে থাকে, রোহিত, আমি বরঞ্চ চলে যাই, রুদ্রবাবু এখানে আমাকে অ্যালাউ করবে না, কারণ তোমাদের পারিবারিক ব্যাপার তো, আমি চলে যাচ্ছি। এই বলে ওখান থেকে অংশু চলে যায়। তারপরেই রুদ্র বলতে থাকে, আচ্ছা ঈশিতা, তুমি চুপ করবে? কি শুরু করেছো তোমরা এখানে? তখনই রোহিত বলতে থাকে, রুদ্র, আজকে যা হওয়ার তো তা হবেই, কিন্তু এখানে নয়, বাড়ির ভিতরে। তোরা চল, আজকে তো তমালের কথার জবাব দিতেই হবে ঈশিতাকে, আজকে অনেক কথা জমে আছে তমালের, চল ভিতরে চল। এই বলে ফুলকিকে টেনে নিয়ে যেতে থাকে রোহিত, আর রুদ্রকে বলে, রুদ্র তুইও আয়। তারপরে সবাই মিলে ভিতরে যায়। গিয়ে দেখে মাস্টারমশাই সহ সবাই জেগে গেছে, সবাই দাঁড়িয়ে আছে। তখনই তমাল আর ফুলকি আর রোহিতকে দেখে ওরা অবাক হয়ে যায়। তারপর ঈশিতাকে দেখে মাস্টারমশাই বলতে থাকে, কি ব্যাপার ঈশিতা, তুমি কোথায় ছিলে? আর কাউকে কিছু না বলে কেন গেছো? তখন ঈশিতা অবাক হয়ে তাকিয়ে থাকে। তারপরেই তমালের বাবাও খুব রেগে যায় আর বলতে থাকে, ঈশিতা, তোমার কোনো কাণ্ডজ্ঞান আছে? এত রাত করে কোনো বাড়ির বউ বাড়িতে আসে? তুমি একজন বাড়ির বউ হয়ে এমন ব্যবহার করতে পারো তুমি? তখনই ফুলকির দিকে তাকিয়ে ঈশিতা রাগান্বিতভাবে কথা বলতে থাকে আর বলতে থাকে যে ফুলকি দাস কেন আমার ব্যাপারে কোনো কথা বলবে? ঠিক তখনই তমাল বলতে থাকে, ফুলকি একদম ঠিক কথা বলেছে। আর বাবা কেন থামবে? বাবা তো থামবে না। তখনই একথা শুনে অবাক হয়ে যায় সবাই, আর ঈশিতাও অবাক হয়ে যায়। তারপরেই দেখা যাবে ফুলকি বলতে থাকে, ঈশিতা দিদি তোমাকে আজকে কথা জবাব দিতেই হবে। তুমি তমাল দাদার সাথে এরকম ব্যবহার কেন করো? তমাল দাদা তোমাকে নেহাত ভালোবাসে, তাই বলে কি তুমি এরকম করবে? কেন ফোনটা সুইচ অফ ছিল? তোমার জন্য কি তমাল দাদা টেনশন হয় না? তোমরা জানো কত জায়গায় জায়গায় ঘুরেছি, আর তুমি তমাল দাদাকে এসব কথা বলছো? তখনই ঈশিতা হাসতে থাকে আর বলতে থাকে, বাহ ফুলকি দাস, তুমি তো খুব ভালো প্ল্যান করেছো। তমাল তুমি একটা স্টুপিড, সেই জন্যই বুঝতে পারো না ফুলকির প্ল্যানটা। ফুলকি আমাকে ছোট করে এই বাড়িতে নিজে একা বড় হতে চায়, সবার প্রিয় হতে চায়, সেটা তুমি বুঝতে পারো না। না, তুমি বোকার মতো ওর কথায় তাল মেলাও। এই ফুলকি দাসের চাল আমি ঠিক বুঝতে পারি, ও আমাকে সবার কাছে খারাপ বানাতে চায় আর নিজে একা ভালো থাকতে চায়। যা শুনে তমালও রেগে যায়। আর এদিকে ঈশিতাকে কিছুতেই রুদ্র থামাতে পারে না। তখন রুদ্র জোরে একটা ধমক দেয় আর বলতে থাকে, ঈশিতা কি হচ্ছে এসব? তখনই একথা শুনেই কাবেরী বলতে থাকে, না আজকে তুমি কিচ্ছু বলবে না, আমি কিছু বলবো। তমাল না স্টুপিড নয়, ঠিক আছে? ও তোমাকে নেহাত ভালোবাসে, তাই তোমার উপর রাগ করতে পারে না, কিন্তু কিছু কিছু সময় রাগও করতে হয়, ঠিক আছে? সম্পর্কের মানে বুঝতে হয়। তখনই তমালকে গিয়ে কাবেরী বলতে থাকে, শোন তমাল, কিছু কিছু সময় রাগ করতে হয় আর কথাও বলতে হয়, না হলে সবাই তোকে ফালতু ভাববে, ফালতুই বলবে। তারপরে রোহিত বলতে থাকে, শোনো ঈশিতা, এরকম ভাবে করলে না কিছু হয় না। তোমাকে তমাল অনেক ভালোবাসে আর ফুলকি তমালকে অনেক ভালোবাসে, ওর বোন তো, তাই তাই ও কষ্ট সহ্য করতে পারে না, তাই তোমাকে এরকম ভাবে কথা বলে ফেলে, তাই তুমি সবসময় এরকম করতে পারো না। তখনই রুদ্র বলতে থাকে, আচ্ছা আসল কথাটা না বলে ঈশিতা তখন থেকে এই বকবক করে যাচ্ছ, মাথা গরম হলে কি কিছুই মনে থাকে না নাকি? তখন রুদ্র বানিয়ে বানিয়ে একটা কথা বলে দেয়, যা শুনে সবাই বিশ্বাস করে ফেলে। তখনই রোহিত বলতে থাকে, সেই কথাটা আগে বলতে পারলি না? তোরা যে একটা ইমার্জেন্সি কাজে গিয়েছিলি সেটা তো আগে বলা দরকার ছিল, আর বলে যাওয়ার কোনো দরকার ছিল না যে বাড়ির সবাই তো চিন্তা করবে, তাই বলে কেন গেলি না? পরে থেকে যেন আর এরকম কোনো কিছু না হয়। তারপরে দেখা যাবে রোহিত বলতে থাকে, শোনো ঈশিতা, তোমাকে তমাল ভালোবাসে, তাই তোমার জন্য চিন্তা করে, এরকম ভাবে তমালকে ছোট করো না, যাও ভিতরে যাও। এই বলে তমালকে ঈশিতাকে নিয়ে যেতে বলে। আর সবাই ওখান থেকে এক এক করে চলে গেলেই রোহিত ফুলকিকে বলতে থাকে, ফুলকি চলো। তখনই ফুলকি রোহিতকে বলতে থাকে, স্যার আপনার কি কথাটা বিশ্বাস হলো? ওনারা ওখানে গিয়েছিল, এতক্ষণ হসপিটালে ছিল? তখন রোহিত বলে, বিশ্বাস না করার কি আছে ফুলকি, এত ভেবো না তো, চলো শোবে। এই বলেই রোহিত ফুলকিকে টেনে নিয়ে যায়। তারপরে দেখা যাবে সকালবেলা ফুলকি পায়চারি করছে আর সেই কথাগুলি ভাবছে। তখন ধানু বলতে থাকে, কি ফুলকি কি হয়েছে? তখন ফুলকি বলতে থাকে, ধানু দিদি তোমার কি বিশ্বাস হলো যে জামাইবাবু আর ঈশিতা দিদি কালকে কাজে গিয়েছিল? আমার তো বিশ্বাস হয়নি। তখনই ধানু বলতে থাকে, ফুলকি দাদাভাই যদি জানে তাহলে কিন্তু রেগে যাবে, তুমি এই সারা রাত না ঘুমিয়ে এগুলো চিন্তা করেছো, এগুলো মাথা থেকে বের করে দাও তো। তখনই ফুলকি